আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করছি চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি দিয়ে। তা হচ্ছে, অনিরাময়যোগ্য রোগ বলতে কোনো রোগ নেই। রোগ নিরাময়ের জন্য যা প্রয়োজন তা হচ্ছে মানসিক শক্তি। তো বন্ধুরা, আপনার সমস্যা যত গভীর হোক না কেন, শুধু মানসিক শক্তি আপনার রোগকে সারিয়ে তুলতে সবচেয়ে বেশি সাহায্য করে থাকে। চিকিৎসা যদি 30% হয়, মানসিক শক্তি প্রয়োজন হচ্ছে 70%। তো বন্ধুরা, সাধারণত মানসিকভাবে ভেঙে পড়েন ওই সকল যুবক ভাই যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, কারো বা শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, আর কারো বা লস অফ লিবিডো, এক কথা আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা রয়েছে। তো বন্ধুরা, অনেক যুবক ভাই আমার সাথে তাদের এই সমস্যা নিয়ে শেয়ার করে থাকেন। শেয়ার করার পরে যখন তাদেরকে বিভিন্ন চিকিৎসার কথা বলা হয়, তো সর্বশেষে তারা যে কথাটি বলে থাকেন, হাকিম সাহেব বা ভাইয়া, ইউটিউবে তো দেখেছি অনেকে বলেছে এই শিকড়টি কোমরে ধারণ করলে, হাতে ধারণ করলে দীর্ঘ সময় ইন্টারকোর্স করা যায়। তো ভাইয়া প্লিজ এমন একটি শিকড়ের কথা বলে দিন, বা অমুক শিকড় নাকি সাথে ধারণ করলে এই সমস্যার সমাধান হয়। বিশেষ করে যে শিকড়টার কথা বলেন তা হচ্ছে এই আপাং। তো বন্ধুরা, অনেকেই বলে থাকেন সরাসরি আপাংয়ের নাম। এখন কোথায় দেখেছে, কার আলোচনা শুনে তারা এই কথা আমাকে বলে থাকে, আমি বলবো না, বা আমার আলোচ্য বিষয় এটা না। তবে কিতাবে যে কোনো রোগের বা যে কোনো সমস্যার সমাধানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে সাহাবী আজমাইনগণ যে চিকিৎসার পদ্ধতির দিকে ধাবিত করেছেন আমাদেরকে, বা আল্লাহ তাআলা যেদিকে আমাদেরকে ধাবিত করেছেন বেশি থেকে বেশি, আমি আপনাদেরকে সেটির কথাই বলবো। আর তা হচ্ছে যে কোনো ঔষধ বা যে কোনো ভেষজ দ্বারা চিকিৎসার কথাই রয়েছে। এখন আধুনিক বিজ্ঞান, এলোপ্যাথ, হোমিও, ইউনানি, আয়ুর্বেদিক যেটাই বলেন, এক কথায় চিকিৎসার দিকে ধাবিত করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার পেটের সমস্যা। আল্লাহ তাআলা বললেন, মুসা অমুক উদ্ভিদের বা অমুক গাছের পাতা খাও, সেরে যাবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নিজেই বললেন, জিবরাইল আলাইহিস সালামকে, হে জিবরাইল, আমার তো মানে প্রাইভেট সমস্যার কথা বললেন, এক কথায় যৌন সমস্যা সম্পর্কে কোনো একটি কথা বললেন। তো বন্ধুরা, এটা যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কিত একটি বিষয়, এখানে হাদিস রয়েছে, কেউ আমাকে ভুল বুঝবেন না যে ব্যবসায়িক কারণে আমি একজন নবীর ব্যাপারে কথা বলছি, বিষয়টা এমন নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে চিকিৎসা শিখিয়েছেন, আল্লাহ তাআলা তার বান্দাকে চিকিৎসা শিখিয়েছেন, বিধায় কেতাবে এই ঘটনাগুলো রয়েছে, আর আমি আপনাদেরকে সেটিই বলছি। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হারলিস খান, এতে করে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এখন সেটা হোক শুক্রতাল্যজনিত সমস্যা বা শারীরিক যে কোনো সমস্যা বা শুক্র স্বল্পতাজনিত সমস্যা, যে কোনো সমস্যাই হতে পারে। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারলিস ভক্ষণ করলেন। এবার আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে বলবেন যে হাকিম সাহেব, সেই খাবারটি কি ছিল, সেই হারলিসটা কি? তো বন্ধুরা, প্রাইভেট সমস্যার সমাধানে আমি সেই হারলিসটা কি এবং কিভাবে তৈরি করা হয় আমি সেটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এখানে তিনটি উপকরণ প্রয়োজন। একটি হচ্ছে আটা, আরেকটি হচ্ছে গোশতের ঝোল, আর হলো দুধ। বন্ধুরা, এই খাবারটি তৈরি করতে আপনার আটাকে ভালোভাবে এটি সিদ্ধ করে নেবেন। এরপরে গরুর গোশত হোক, দুম্বা হোক, উট হোক, এগুলোর ঝোল এর সাথে মিশ্রণ করবেন এবং অল্প পরিমাণে দুধ এর সাথে মিশিয়ে একটি খাবার তৈরি করবেন। এটি সকালে বা রাত্রিতে ন্যাচারালি খাবারগুলো নিয়মিত খেলেই, নিয়মিত এই খাবারটি এটা ডোজের আওতায় আনবেন না, সকালে খাবেন না বিকালে খাবেন, খালি পেটে না ভরা পেটে না, এটি একটি খাবার। আর সেই সাথে এটি প্রাইভেট সমস্যার একটি পথ্য। নিয়মিত এটি ভক্ষণের ফলে আপনার এই প্রাইভেট সমস্যা যত জটিল বা কঠিনই হোক সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটির কথা বলেছেন সেটি হারলিস। আর এটি তৈরি করতে আটা, অবশ্যই গমের আটা, গোশতের ঝোল আর হলো দুধ। তো বন্ধুরা, কেউ যদি বিস্তারিত আরও জানতে চান অবশ্যই কল করে আরও ভালোভাবে জেনে নেবেন। তো বন্ধুরা, আমার উদ্দেশ্য এইটি হচ্ছে যে আল্লাহ তাআলা ভেষজ বা ঔষধের দিকে ধাবিত করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে ঔষধের দিকেই ধাবিত করেছেন। কোনো গাছের শিকড় বাকড় এগুলো ব্যবহারের দ্বারা দীর্ঘ সময় সহবাস করতে পারবেন, বিষয়টা এমন নয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।